বেদের যে কর্মকাণ্ড যাগ যোগ্য আহতি এগুলো দেবতাদের নামে দেয়া হয় এখন আপনি কি চান আপনার দলের একটা লোক অন্য দলে চলে যাক এটা আপনি চান আপনার দলের একজন সদস্য অন্য দলে ভিড়ে যাক এখন দেবতারা চায় এ তো জাগযোগ্য পূজা পার্বণে আমাকে আহতি দিতেও এখন ও যদি ভক্তির পথে উঠে যায় তখন আর কর্মকাণ্ড করবে না এই জাগযোগ্য পূজা পার্বণের দিকে ও লক্ষ্য থাকবে না আমার ভজনেই লক্ষ্য থাকবে শুধু তখন আর কর্মকাণ্ড থাকবে না প্রেম ভক্তি লক্ষণে কর্মকাণ্ড বাদ পড়ে যায় এই জন্য দেবতা বলে আমার দলের লোক একজন চলে যাক আমি চাইব কেন এই জন্য আপনি যদি কালকে ধরেন আমার কার্তিক বাবা যদি কালকে পরিবারে বলে আমি বৃন্দাবনে যাচ্ছি আর ফিরবো না কাঁদবে কিনা স্ত্রী পুত্র কন্যারা কাঁদবে কিনা একটু বেশি কাঁদবে কাঁদবে কেন জানেন দু আনা কাঁদবে বাড়ির লোক আর ওর মধ্যে চোদ্দ আনা দেবতারা এসে কাঁদবে কারণ আপনি বৃন্দাবনে যান ভগবত পথে গিয়ে যাক কর্মযোগ্য বন্ধ করুন এটা দেবতারা চায় না আচ্ছা বলবেন না দেবতারা অতিরিক্ত কাঁদে কেন বললেন আপনি যাচ্ছেন বলে কাঁদছে আর এক সময় না গেলে কাঁদবে আপনি প্যারালাইসিস হয়ে পড়ে থাকুন আপনি অকর্মণ্য হয়ে ঘরে পড়ে থাকুন অতিবিদ্ধ বয়সে জরগ্রস্ত রোগ হয়ে ঘরে পড়ে থাকুন তখন আপনাকে বুড়ো যায়ও না কোথায় ফুটির মতো ঘরে পড়ে থাকে এক সময় যেতে গেলে কাঁদে আসলে যখনও বৃন্দাবনে ভগবানের পথে যাচ্ছিল তখন দেবতারা ওর মধ্যে সে মায়া সৃষ্টি করে যেতে দেয় না কাঁধে আর যখন অকর্মণ্য হয়ে পড়ে তখন আপনাকে বিদায়ের জন্য যাওয়ার জন্য উল্টে তখন কাঁদতে থাকে ভগবান ওকে দেখে না সংসার এমন গেলেও জ্বালা আবার পড়ে থাকলেও ওরা বিদায় কি এখানে কি অবস্থাটা দেখুন এই জন্য দেবতারা দেবরাজ ইন্দ্র পাঠালেন যে এই যে তপস্যা করছে এ তো সব নিয়ে নেবে স্বর্গলোক তপস্যায় সিদ্ধ হয়ে যাবে ওখানে কাম দেখকে পাঠালো কিন্তু কাম কেউ জয় করেছে নারদ ভজনের দ্বারা ভক্তির দ্বারা একটা জিনিস বলি মাঝে মাঝে ভক্তকে ভগবান কিছু করুণা কৃপা দিয়ে দেখেন তার অভিমান আসে কিনা এই অহংকার সব কিছু শেষ করে দিল আজ নারদ তখন ধ্যান থেকে উঠে বলল শিব ঠাকুরও যা পারেনি তা আমি পেরেছি এই দেখুন ভজন করুন আপত্তি নেই কিন্তু অভিমান আনবেন না আমি লক্ষ্য নাম জপ করি আমি সমাজ বৃন্দাবনে পড়ে থাকি আমি এই করি তাই করি এরকম ভজন করুন কিন্তু ভজনের অভিমান কখনো আনবেন না এই দেখুন অভিমান এলে কি হয় উনি শিব ঠাকুরের থেকে নিজেকে ভগবান শঙ্করের থেকে বড় ভাবতে শুরু করেছেন কেন জানেন অভিমানে বিচার করছেন কি বিচার শিব ঠাকুর কামদেবকে পুড়িয়ে দিয়েছিল কামকে ভগবান শঙ্কর ত্রিনয়নে অগ্নি দিয়ে পুড়িয়ে দিয়েছিল কারণ ক্রোধ এসেছিল কামকে পোড়ালেও কাম ভগবান শিবকে বিবশ করতে না পারলেও ক্রোধ এটেছিল এখন ক্রোধ আসাও তো পরা যায় আর আমার কাম এসে পরাজয় করতে পারেনি আমার মধ্যে ক্রোধ আসেনি তাহলে আমি শিবের থেকে বড় আচ্ছা শিব ঠাকুর কাম জয় করেছে এই গুণটা তার মনে পড়ছে না নিজের অভিমান এলে অন্যের গুণ দেখা যায় না উনি শিব ঠাকুরের দোষ দেখতে শুরু করেছেন অথচ ওনার মধ্যে যে অভিমান এসেছে এই দোষ এই জন্য যখন কেউ অন্যের দোষ দেখতে যায় তখন সে নিজের দোষ তার চোখে যখনই ভজনের অভিমান আপনার ভিতরে আসবে তখন অন্যের দোষটা চোখে উঠবে আপনার ভিতরে অন্যের দোষ দেখাও যে দোষ এই ভাবনা আপনার মধ্যে আসবে না এগুলোই তো চলছে এখন সুদীজন নারদ আচ্ছা নিজের ভিতরে কোনো গর্ব এলে এটা না জানাতে পারলে হয় ভগবান শিবের কাছে গেলে শিব ঠাকুর আসন দিয়েছেন আসন আসন দেবশ্রীপাত অনেক দিন আপনার সাথে হরি হয়নি শিব ঠাকুর আনন্দ পেয়েছেন একজন ভক্ত আর একজন ভক্তকে দেখলে মনে করে আজ একটু কৃষ্ণ কথা হবে উনি আসন দিয়েছেন আর বসে হরি কথা পড়ে মরু বললেন আপনার থেকে আমি সাধনায় বেশি সিদ্ধি লাভ করেছি আপনি তো ক্রোধ ঠেকাতে পারেননি ক্রোধে কামকে পুড়িয়েছেন আমি ক্রোধও জয় করেছি কামও জয় করেছি ভগবান মনে মনে ভাবছেন শিব ঠাকুর সর্বনাশ নারদের যদি এই অভিমান আসে তখন বলছে আপনি কি এই কথা কাউকে বলেছেন বলো না বলিনি তাহলে দয়া করে অনুরোধ করছি নারায়ণকে বলবেন না এই কথা আসলে শিব ঠাকুর ভেবেছে নারায়ণকে বললে কোন একটা লীলা করবে তাতে নারদের কষ্ট হবে হয়তো এই জন্য বলতে নিষেধ করেছেন কিন্তু দেখবেন আমার ভিতরে কোনো গুণ আছে এটা ঢেড়ি না পেটাতে বিজ্ঞাপন না করতে পারলে হয় এখানে এসে যদি দেখি আমার নামের আগে অনেকগুলো বিশেষণ দেওয়া হয়নি দক্ষিণবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ ভাগবত প্রবক্তা আমার মনে মনে হলো বিল্লমঙ্গল কৃষ্ণ দাস দিয়েছে নামের আগে দিতে হয় না এই এই সব তাল যদি এইখানে বসে থাকে তাহলে তার ভজন শেষ তার পাঠক না হওয়ায় ভালো ওই বিশেষণ গুলো গলায় ঝুলিয়ে রাখাই ভালো আমাদের দশা তো ওই আজ এত হাজার টাকা না হলে আমি আসব না তাই না এত টাকা না দিলে আমি আসরে নাম করব না এগুলো কি ভগবান রাজ্যের কথা তাহলে আমার সামর্থ্য নাই আমি আপনাকে আনতে পারবো না এটাই তো ভক্তি অভিমানে ভরে গেছে সেখানে বিজ্ঞাপন যে যত করতে পারে আজ এই জন্য উপযুক্ত সাধুরা উপযুক্ত মহাত্মারা আজকাল নয়নের আড়ালে চলে গেছে আমাদের মতো আমার মতো আমাদের মতো বললে ভুল হলো আমার মতো মাদিস আজ নিজের বিজ্ঞাপনে ব্যস্ত কে কত নিজের বিজ্ঞাপন করতে পারে এটা সাধুত্ব নয় নারদেরও আজ সেই শিবকে বললেন কৃষ্ণ কথা বলবো মনে করেছিলাম দয়া করে যাদের হৃদয়ে অতিরিক্ত ভোগ বাসনা আছে কামনা বাসনা তাদের ধারের কাছে যাবেন না সম্মান করবেন দূর থেকে নমস্কার করবেন তাদের ধারে বসবে না তাহলে রামকথার বদলে কাম কথা জুড়ে দেবে তারা সাংসারিক কথা জুড়ে দেবে এই জন্য সঙ্গ নির্বাচনটা আগে করতে হয় কার পাশে যেতে হয় কোথায় গিয়ে দুটো কথা বলতে হয় যেখানে কামের কথা সাংসারিক কথা না যেখানে রামের কথা শিব ঠাকুর হতাশ হয়ে বললেন নারদের কি দশা দুজনে মিলে কৈলাসে কোথায় রাম কথা বলবো কাম কথা জুড়ে দিল শিব ঠাকুর ব্যথা পেলেন আসলে নারায়ণকে বলবেন নাকি আগে এসে নারায়ণের কাছে বলেছে যা ব্রহ্মা পারিনি আমার পিতা যা ভগবান শিব পারিনি আমি পেরেছি নারায়ণ আচ্ছা নারায়ণ সব কিছু তো আপনাকে জানাই আমার একটু বিয়ে করতে ইচ্ছা করছে এই কথাটা নারদ বলতে পারছে না কিন্তু নারদের যে অভিমান কাম জয় গোবিন্দ বলছেন অভিমান আমি ভক্তকে রাখি না কি করলো জানেন বললেন নারদ তুমি একটু পরিভ্রমণ করে এসো আর এই অবসরে গোবিন্দ বিশ্বমহিনী রূপ ধরলেন কিরূপ বিশ্বমোহিনী এক রাজা সৃষ্টি করলেন রাজত্ব সৃষ্টি করলেন আর সেই যুবতী রত্ন ভগবান নিজেই বিশ্বমোহিনী রূপ ধরলেন বিশ্বমহিনী রূপ ধরে ওই পদ দিয়ে নারদ সুন্দর দেবময় আর অপ্রাকৃত সৌন্দর্যময় রাজ্য থেকে ঘরে ঢুকে সেই কিশোরীর কাছে জল চেয়ে মোহিত হয়ে গেলেন কিশোরীকে হাত দেখার চলে হাত স্পর্শ করে এত ইচ্ছা জাগলো আমাকে একে বিয়ে করতেই হবে এই দেখুন সঙ্গের কি প্রভাব ইনি দেবশ্রীবাদ নারদ প্রহ্লাদ ধ্রুব জাত থেকে ভক্তি পেয়েছে যার গায়ের বাতাস লাগলে জন্তু জানোয়ারেরও ভক্তি হয়ে যায় ভক্তি তার দুর্দশা দেখুন গোবিন্দের কাছে কি বললেন আমার একটু ভালো রূপ দেন যাতে ওই মেয়ে আমার গলে স্বয়ংবার সবার ডেকেছে আমার গলে মালা দেয় গোবিন্দ চিন্তা করলেন বিয়ের সাথ জেগেছে আর গোবিন্দই তো এই রূপ ধরেছেন তার লীলা ভক্তকে তিনি বিনাশ হতে দেন না পাঠের বিষয়বস্তুটা কি ছিল নতী আমার ভক্তের বিনাশ নেই তারই উজ্জ্বল দৃষ্টান্ত এই নারদ এবং ভগবানের লীলা নারদকে কি করলেন জানেন ঠিক আছে তোমাকে এমন রূপ দেব কামদেবের মতো যেন বড় মাল্লাটা তোমার গলে দেয় আসলে অলক্ষে গোবিন্দ ওনার মুখটা হনুমানের মুখ করে দিয়েছে কালো হনুমানের মুখ নিজের মুখ নিজে দেখা যায় ওনার বাইরের বেশ রাজবেশ মুখটা হনুমানের মত উনি বসেছেন আর কি বলবো গোবিন্দের লীলা ভক্তের পতন হতে তিনি দেবেন না তাই নিজেই বরবেশে গিয়ে বসেছেন ভগবান আর বিশ্বময়ী নিজের গলায় আজ নিজে মালা দিচ্ছে একদিকে ভগবান আর একদিকে বিশ্বমহিনী ভক্তকে বাঁচাবার তার কি লীলা দেখুন সঙ্গে সঙ্গে যখন মালা দিল বিশ্বময়ীকে নিয়ে গোবিন্দ চলে গেলেন ভগবান শিবের দুজন ভক্ত বসেছিল এতক্ষণ তো নারদ বুঝতে পারছে না আর মালা বিশ্বময়নি দেয় খেপে রেগে আগুন আচ্ছা এখন তো আয়না সাধুরা প্যাকেটের মধ্যেও রাখে আয়না এখন সবখানে পাওয়া যায় তখন তো অত পাওয়া যেত না ও জলে মুখটা গিয়ে দেখতে গিয়ে দেখে কালো পোড়া হনুমানের মুখ অবস্থা কি হয় বলুন সঙ্গে সঙ্গে ভগবানের রাজ্যে চলে গিয়ে বললেন আজ আমি তোমাকে অভিশাপ দেব তুমি লোকের ভালো দেখুন মানুষের ভিতরে যখন কামনায় বাধা আসে সেই মানুষটা কোথায় চলে যায় বলেন আজ তোমাকে আমি অভিশাপ দেব কারণ তুমি লোকের ভালো কোনোদিন দেখতে কে বলছেন কথা নারদের এই দুর্দশা তা আমাদের মধ্যে কামনা বাসনা এলে কি পরিণতি হতে পারে বলেন তুমি লোকের ভালো কখনো দেখো না আমি এমন অভিশপ দেবো যে আমার মতো কাঁদতে হবে কষ্ট পেতে হবে তোমায় গোবিন্দ আর বলছেন আমি লোকের ভালো দেখতে পারি না কি করে বলেন মনে নেই সমুদ্র মন্তনে আর দেবতারা প্রথমে বিষ তুললো আর সেখানে তুমিও ছিলে ভোলা ভালা শিব ঠাকুরকে বিষ দিলে তুমি আর ওষুধদের দিলে সুরা দেবতাদের দিলে অমৃত আর যখন লক্ষ্মী উঠলো তখন তার মালা তুমি গলায় দিলে যখন কোস্তমি মনি উঠলো তখন ওটা গলায় ঝালিয়ে দিলে বিষ দিলে শিবকে দিলে সুরা দেবতাদের দিলে অমৃত আর নিজে নিলে লক্ষ্মীকে আর লক্ষ্মীর ভান্ডার কোস্তব মণিকে আমি জানি না তুমি লোকের ভালো দেখতে পারো না ভগবানকে দোষ দেখলে ভগবানেরও দেখা যায় তখন বলছেন আমি তোমাকে অভিশাপ রাখো অভিশাপ হলো এই তোমাকেও আমার মতো এই রূপে জগতে আসতে হবে ভালো করে লক্ষ্য করুন খুব মূল্যবান তাত্ত্বিক বিষয় আছে দ্বিতীয় অভিশাপ হলো যে আমি যেমন আমার মনমতো স্ত্রীকে পেলাম না আমি অভিশাপ দিচ্ছি তুমিও স্ত্রী পেয়ে হারা হবে আমার মতো কাঁদতে হবে কষ্ট পেতে হবে আর কি বললেন আর বললেন যে হনুমানের মুখ বানরের মুখ তুমি আমায় দিয়েছ এই হনুমানের সাহায্য একদিন তোমাকে নিতে হবে এখানে একটা জিনিস দেখুন কেন নারদকে বিবাহ করতে দিলেন না গোবিন্দ মনে মনে বললেন অভিশাপ দাও দাও ভক্তের অভিশাপ মাথা পেতে নেব কিন্তু তুমি যেমন বললে স্ত্রী হারায় আমাকে কাঁদতে হবে সে কান্নাটা অল্প দিনের আর তুমি যদি বিয়ে করতে তো তোমাকে অনন্ত জন্ম কাঁদতে হতো কামনা বাসনায় এই জন্য আমার ভক্তকে আমি কাঁদতে দেই না আমার ভক্তকে আমি পতন হতে দেই না আচ্ছা ভক্ত ভগবানকে অন্যকে অভিশাপ দিতে পারে একটু কথা বলবেন অভিশাপ কি ভক্তের কাজ আসলে নারদ যা দিলেন তা অভিশাপ না একরকম আশীর্বাদ ভক্তের মুখ দিয়ে কখনো অভিশাপ বেরোয় না যদি বেরোয় জানবেন তিনি প্রকৃত ভক্ত নন আর ভক্তের মুখ দিয়ে ভুলে অভিশাপ বেরোবে না আচ্ছা কি বললেন বললেন আমার মতো বেশ ধরে মানে রাজপুত্র বেশ দিয়ে চেয়েছিল আমার মতো বেশ ধরে তোমাকে জগতে যেতে হবে তা রামচন্দ্র কি হয়ে এলেন রাজপুত্র হয়ে তো কাউকে রাজপুত্র হয়ে জগতে আসার এটা অভিশাপ না আশীর্বাদ আচ্ছা বলতে পারতো ভিখারি হয়ে যেতে হবে এটা অভিশাপ হতো আর রামচন্দ্রকে তো আসতে হতো রাবণ পদের আসার্ভাবের আশীর্বাদ করলেনা কিন্তু অভিশাপের ছলে দিলেন কি যে তোমার বিয়ে হবে আর স্ত্রী হারা হয়ে কাঁদ দেবে তা বিয়ে না করলে স্ত্রী হারা হবে কে অর্থাৎ ভগবানের বিবাহটা আশীর্বাদ দিলেন সীতা এটা রাবণ বিনাশের একটি লীলা মাত্র সীতা কি রাম ছাড়া হয় শক্তি কি শক্তিমান ছাড়া হয় কখনো হয় না আর তৃতীয় বললেন এই বানরের সহযোগিতা তোমার নেওয়া লাগবে হনুমান সুগ্রীব জাম্বান এদের নিয়েই অঙ্গ এদের নিয়েই তো ভগবানের লীলা আচ্ছা ভগবানকে সহায়তা করে যারা লীলায় তাদের সহযোগিতা নিয়ে হনুমানের মতো ভক্তকে ভক্ত কখনো কাউকে অভিশাপ দেয় না আমার আমার নমে ভক্তা ভক্তের বলবার বিনাশ নেই গোবিন্দ বললেন অভিশাপ নিয়েও আশীর্বাদ রূপ নিয়েও আমি ভক্তকে পতন হতে দেই না নারদের মতো মহর্ষিকে এই নারদের মতো দেবর্ষিকে নারের মতো ভক্তি কল্প বৃক্ষকে আমি যদি সংসারই করি তাহলে প্রচার করবে কে ভগবানের ভাবধারা কে জগতে প্রচার করবে তাই আমার ভক্তকে আমি চিরকাল রক্ষা করি এই লীলার দ্বারা আমি এইটুকু বার্তা আপনাদের হৃদয়ে পৌঁছে দিতে চেয়েছি ভগবানের চরণাশ্রয় করুন বিনাশ নেই সেই সমুদ্র বা নদীর জলে আপনারা দেখবেন সমুদ্র নদীর জলে নৌকা ভেসে যায় অনেক সময় বলবান মানুষ ভেসে যায় ছোট ছোট মাছ গুলো উজানে উল্টো দিকে যায় এর একটাই কারণ সেই কারণটা আর কিছু না সেই কারণটা হল জলে স্মরণ মাছ নিয়েছে ভগবান রক্ষা করেন। মহাপ্রভু বারবার এই জন্য বলেছিলেন মহাপ্রভুর একটি বাণী দিয়েই পাঠ বিশ্রাম বাণীটা আমার বড় প্রিয় আপনাদের জন্য যদি একটু আস্বাদনে প্রসাদী করে দেয় শিবাসের অঙ্গিনায় মহাপ্রভু যখন কীর্তন করতেন এক দুধ খাওয়া এক কিশোর ব্রাহ্মণ ভোমটা দিয়ে মহাপ্রভুর নিত্য কীর্তন দেখতে শিবাসের অনুমতি নিয়ে গোপনে বসেছিলেন এক পাশে এ লীলা হয়তো আপনার বহু আচার্যের মুখে শুনেছেন মহাপ্রভু কীর্তন করতে করতে কীর্তন ইস্তেমিত করে বললেন শিবাস আমি কীর্তনে প্রেম পাচ্ছি না আনন্দ পাচ্ছি না দেখো তো এর ভিতরে বিজাতীয় কেউ এলো কিনা সঙ্গে সঙ্গে বারবার প্রভু কষ্ট দিকে যুবকটা ঘুমটা করে উঠে যাচ্ছে ও আমার জন্য প্রভু কষ্ট পাচ্ছে আমি এর যোগ্য না যখন ফিরে যাচ্ছে তখন শিবাজ বলছে দাঁড়াও প্রভু ও ব্রাহ্মণ ও ব্রহ্মচর্য পরায়ণ ও দুধ খেয়ে ভজন করে অন্নও পায় না প্রভু ও সদাচারী ও তোমার কীর্তন ও তোমার নিত্য দেখবে বলে আমাকে বহুদিন ধরে অনুরোধ করছে তাই বসিয়েছিলাম মহাপ্রভু সেদিন যে কথা বলেছিলেন মুখ দুই পাষাণ্ড সে প্রেম ভক্তি পাওয়ার অধিকারী নাই সবে এক ব্রহ্মচারী বড় সুব্রাহ্মণ সর্বকালে পয়পান নিষ্পাপ জীবনের পাপ নেই পয়মানে পান করে দেখিতে তোমার নিত্য শ্রদ্ধা তার বড় নিবৃতে আশায় প্রভু জানিয়াছি দৃঢ় তোমার কীর্তন নিত্যনে শ্রদ্ধা তাই দূরে বসে আছে শুনি ক্রোধ বলে প্রভু বিশ্বম্বর এই দেখুন কি মার্মিক সিদ্ধান্ত এরকম নিষ্পাপ কিশোর দুধ খায় তাকে থেকে প্রভু ক্রোধ করবেন কেন তাকে তাড়িয়ে দিবেন কেন শুনন প্রভু কি বলছেন ঝাড় ঝাড় বাড়ির বাহির লইয়া কর মোর নিত্য দেখিতে ইহার কোন শক্তি পয়পান করিলে কি মরে হাই ভক্তি এই দেখুন বলছে দুধ পান করলে যদি ভক্তি তো বাছুর গুলো তো আগে বেত দুই ভুজী তুলি প্রভু আঙ্গুলি দেখায় বয়পান কব মরে কেহ নাহি পাই চণ্ডালেও মহের স্মরণ যদি লয় এই দেখুন দুধ পান করেও পাবে না যদি তোমার ভিতরে অভিমান থাকে আর চণ্ডাল হলেও সে আমাকে পাবে আরে ব্রাহ্মণ সদাচারী উপবিদ্ধারী নিষ্পাপ কিন্তু বাসন্ড যদি থাকে তার ভিতরে যদি কপটতা থাকে বলছেন পাবে না কে পাবে চণ্ডালও মোর শরণ যদি লয় সেহ মোর মনচিতার জানিও নিশ্চয় যদি সরলভাবে চণ্ডালও আমার শরণ নেয় মহাপ্রভু নিজে মুখে বাণী সে আমাকে পাবে সন্ন্যাসীও যদি মোর লালায় শরণ কত বড় বাণী বললেন সন্ন্যাসী সর্ব যদি আমার চরণে স্মরণ না নেয় আত্মসমর্পণ না করে সেও মর নহে সত্য বলিল বচন কত বড় বাণী এই ভজনে জাতির অভিমান নেই সন্ন্যাসীও যদি ভগবানের চরণে আত্মসমর্পণ না করে প্রভু বললেন সেও আমাকে পায় না গজেন্দ্র বানর গোভ কি তপ করিল বল দেখি তারা মরে কি রূপে পাইল সেই গজেন্দ্র হস্তি পেল ব্রজের গোপিকারা পেল বনের বানরগণ পেল এইজন্য কোনো অভিমান না রেখে আমি যদি সরল হয়ে ভগবানের চরণে মনটা আবেশ্যক্ত করে সমর্পণ করি তবে ভগবানই আমাকে গ্রহণ করবেন অসুররা কি কম তপ করে অসুররা কি কম তপস্যা করে কিন্তু ওষুধের হৃদয়ে সরলতা নাই পবিত্রতা নাই বলে অসুররা তপস্যা করলেও তারা ভক্তি পায়নি তারা পতন হয়েছে গাও গাও সবে গৌরাঙ্গের সরল করিয়া জীবনের দিনগুলো সরল প্রাণে ভগবানকে আহ্বান করি এইটুকু প্রত্যাশা জাগিয়ে বাকি অনুষ্ঠান মালাগুলো সুসম্পন্ন হোক এই নামযোগ্য বিশ্বের সমস্ত সন্তানের কল্যাণ বয়ে আনুক আজকের অনুষ্ঠানের যারা দাতা। যারা সহযোগিতা করেছেন সকলের পরম মঙ্গল হোক দূর থেকে যারা এসেছেন বাড়ি কথা শুনতে আবারও সকলের চরণে সশ্রুদ্ধ দণ্ডবাদ জানিয়ে আপনাদের পরম